নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি এই অস্বস্তিকর গরমে নিয়ে এসেছি mango lassi. প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটা পাকা আম। এটা কয়েকদিন ফ্রিজে ছিল, তাই এই টাইপের হয়ে গেছে। এবারে আমি আমটা ভালোভাবে ছুলে কেটে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই আমের সিজনে একবার হলেও এই লস্যি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আম প্রায় সবারই পছন্দের একটা ফল, আমারও ভীষণ খেতে ভালো লাগে।
আর বছরে একবারেই যেহেতু আমরা এই ফল খুব বেশি পেয়ে থাকি, তাই কোনো রকম রেসিপি হাতছাড়া করা যাবে না। যত রেসিপি আছে সব কিছু ট্রাই করা উচিত।
আম দুটো আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আমটা দিয়ে দেব। এখানে আমি 150 গ্রাম টক দই নিয়েছি আর বেশ কিছু পরিমাণ বরফ নিয়েছি।
আপনারা লস্যিটা একটু পাতলা করতে চাইলে এতে ঠান্ডা জল ব্যবহার করতে পারেন।
2 চামচ চিনি নিয়েছি।
আপনারা আপনাদের স্বাদ মতো চিনি কম বেশি নিতে পারেন।
এবারে সব কিছু ব্লেন্ড করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার লস্যি একেবারে রেডি।
আপনারা যদি লস্যির ঘনত্বটা যদি একটু পাতলা খেতে চান তাহলে সেক্ষেত্রে ঠান্ডা জল ব্যবহার করতে পারেন। এবারে উপরের দিকে আমি কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দেব। এই গরমের দিনে অবশ্যই একবার হলে ট্রাই করবেন, শরীর মন দুটোই শান্তি থাকবে আর খেতেও অসাধারণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।